বরবাদে কোনো টিকিট পায় না।
আসলে টিকিটের এত বেশি ক্রাইসিস, সিরিয়াল দিয়েও পাওয়া যাচ্ছে না। শাকিব খান মানে সিনেমার জন্য আমার পারফেক্ট মনে হয়, বাট নিশু ভাইয়ার কিন্তু সিনেমাতে না, মানে নাটকেই ওনাকে আমার বেশি ভালো। কেন শাকিব খানের পিছনে এত বেশি মেয়েরা লাইন ধরতেছে?
দেবজিৎ, শাকিব খান সবচাইতে বড় সুপারস্টার কে?
বর্তমানে সবচাইতে বড় সুপারস্টার তো আমাদের দেশে না, ইন্ডিয়াতে না, দেশের বাইরেও কিন্তু তার এখন মুভি চলতেছে।
কিছুদিনের মধ্যে নাকি একশো কোটির মাইলস্টোন ছাড়াই যাবে।
গত বিশ দিনের মধ্যে এত আর্ন, মানে আগে কখনো কোনো মুভিতে আমরা শুনি নাই শাকিব খান যাতে এই তো বরবাদের চাইতে আরও অনেক ভালো কিছু মুভি আমাদেরকে মানে সারপ্রাইজ হিসেবে দিতে পারে।
মানে এটা
আমার নাম মোসাম্মদ আফসানা সাদ্রিন।
মামুনুর রশিদ। আমরা বাইরে গেছিলাম কাজে, তারপরে ভাবলাম যে মুভি দেখতে আসি। তো আসার পরে বরবাদে কোনো টিকিট পাই না, সো আজকে দেখা হচ্ছে না। নেক্সট টাইম প্ল্যান করে দেখবো অনলাইনে টিকিট কেটে।
আসলে টিকিটের এত বেশি ক্রাইসিস যে এখানে এসে সিরিয়াল দিয়েও পাওয়া যাচ্ছে না।
তো মুভি তো আরো অনেকগুলো আছে, বরবাদই কেন দেখবেন?
বরবাদ দেখবো কারণ শাকিব খানের ছবি ওইভাবে স্পেশালি আমি কখনোই দেখিনি, সবার মুখে শুনছি অনেক ভালো। তো আমাদের বাংলাদেশেরই তো সে সুপার হিরো, তাই না? তো সেই ক্ষেত্রে আমরা ওইরকমভাবে অ্যাপ্রিসিয়েট করি না শাকিব খানকে, বা ওইভাবে মুভি দেখা হয় না। এই প্রথম উৎসাহ থেকেই মানে তার সিনেমাটা দেখা এতটুকু। এর আগে শাকিব খানের কোনো মুভি আমি দেখিনি ওইরকম স্পেশালভাবে, মানে সিনেমা হলে এসে দেখা হয় না।
এর আগে আমি শাকিব খানের সিনেমা দেখেছি, তো ইউটিউবে এরকম কিছু ছবি আছে সেটা দেখছি, তো ওভাবে দেখা হয়েছে, হলে এসে দেখা হয়নি। এর আগে দেখছিলাম যে ঢাকা অ্যাটাক, এটা ভার্সিটি লাইফে দেখা হয়েছিল, তো তারপরে আর দেখা হয় নাই। তো ভাবলাম যে এবার যেই বরবাদের যে ভাইবটা সবার মুখে শুনতেছি যে অনেক ভালো হয়েছে, এডিটিং অনেক ভালো, অ্যাক্টিং অনেক ভালো, অনেক ম্যাচিউর সে শাকিব খানের লোকটা, তো সব কিছু মিলাই ভাবলাম যে না এবার আসলেই দেখা যায়, দেখলে খারাপ হয় না।
এই জিনিসটা অবশ্যই ভাল লাগতেছে, হ্যাঁ, কারণ আমাদের মানে হচ্ছে জন্ম তো বাংলাদেশে, তো বাংলাদেশের সুপার হিরো এরকম একটা ফ্রেম পাইছে, অবশ্যই ভাল লাগতেছে, ভাল লাগছে আসলে বিষয়টা। আগে তো দেখা যাচ্ছে সত্যিই তো মানুষ খুব বেশি অ্যাপ্রিসিয়েট করতো না আমাদের দেশের নায়ক নায়িকা বা সিনেমা, বাট এখন যে অ্যাপ্রিসিয়েটটা করতেছে হোল মানে সারা ওয়ার্ল্ডই তো অ্যাপ্রিসিয়েট করতেছে, বিষয়টা ভাল লাগতেছে আমার কাছে। আমার দিক থেকে মনে হয় Shakib Khan as a superstar বলেন, মানে সিনেমার জন্য আমার পারফেক্ট মনে হয়, বাট নিশু ভাইয়ার যে বিষয়টা, তার অভিনয়ও অনেক ভালো, আমার ভাল লাগে স্পেশালি, কিন্তু সিনেমাতে না, মানে নাটকেই ওনাকে আমার বেশি ভাল লাগে সিনেমার চাইতে আর কি।
মানে লুকটা এমন।
ও হ্যাঁ, আমিও এইটা এই ভাইবটা আমি অনেক শুনছি যে শাকিব খানের লাস্টের যে বিষয়টা সবার মুখে মুখে একটা বিষয় আমি শুনতেছি, মেয়েদের যদি মানে ভালোবাসা উম, ভালোবাসতেই হয় নায়কের হচ্ছে মানে নায়ককে না ভিলেনকে ভালোবাসা উচিত, কারণ সে হচ্ছে নাকি সব কিছুর বিনিময়ে মানে নায়িকাকেই চাই। তো এই বিষয়টা আমি দেখিনি, জাস্ট আমি শুনছি বা কিছু অংশ দেখছি, সিনেমাটা পুরোপুরি দেখলে বুঝতে পারবো যে কেন শাকিব খানের পিছনে এত বেশি মেয়েরা লাইন ধরতেছে, তো তখন বুঝতে পারবো বিষয়টা আসলে।
বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দুই বাংলা মিলাইয়া দেব, জিৎ, শাকিব খান, সবচাইতে বড় সুপারস্টার কে?
বর্তমানে সবচাইতে বড় সুপারস্টার শাকিব খান এখন, এখন শাকুব শাকিব খানই।
বাংলা
সবাই সুপারস্টার, তো আমার কাছে বর্তমান সময়ে তার লুক, চেহারা সব কিছু মিলে Shakib Khan best I think. সবচেয়ে বড় সুপারস্টার আমার কাছে এখন আহ, শাকিব খানই মনে হচ্ছে।
কে শাকিব খান?
কারণ শাকিব খানকে মনে হওয়ার একটাই কারণ আছে, সে কিন্তু বিগত আ আরো একটা তার মুভি আছে 'তুফান'। সেখানে হচ্ছে সে কিন্তু সম্ভবত দেশের বাইরের নায়িকার সাথে কিন্তু অভিনয় করছে।
ও, এটা রাজকুমার, বলিউডের।
ও রাজকুমার, হ্যাঁ, রাজকুমার। সেখানে কিন্তু সে মানে প্রথম বাইরের কোনো একটা মানে নায়িকার সাথে সে অভিনয় করছে। এই বিষয়টা ভাল লাগছে। ভারতে তো করতেছে ইধিকা পালের সাথে। পাশাপাশি সে আরো একটা মানে অ্যাক্টরস এর সাথে করছে যেইটা কিন্তু অন্য সুপারস্টার দেব বলেন, জিৎ বলেন তাদের সাথে দেখা যায় নাই। তো এইজন্য মনে হয় যে শাকিব খান মানে এখন বর্তমানে সে সুপারস্টার লিস্টে ফার্স্ট বলে আমার মনে হয়।
আপনাদের অ্যান্সার একশো পার্সেন্ট কারেক্ট। এর কারণ কি, ও আমাদের দেশের হিরো এই কারণে না, ব্যক্তিগতভাবে ওকে আমারও ভাল লাগে না, কিন্তু যেটা বর্তমানে যে মার্কেট, সেখানে সবচাইতে বড় সুপারস্টার শাকিব খান।
হ্যাঁ।
কারণ হইলো ইউরোপ আমেরিকায় শাকিব খানের মুভি চলে, দেবজিতের
হ্যাঁ, এটাই, এটাই হ্যাঁ, আমি এটাই দেখছি দে শুধু আমাদের দেশে না, ইন্ডিয়াতে না, দেশের বাইরেও কিন্তু তার এখন মুভি চলতেছে। শাকিব খানকে অনেকেই চিনে। এই বিষয়টা মানে একদমই মানে অবাকজনক হুট করে। তার পার্সোনালি আমার কিন্তু তার আ হচ্ছে আপনার পার্সোনালিটি আমার কাছে ভাল লাগে না। হ্যাঁ? যেটা সত্যি বলতে। বাট এখন তার যে আ মানে সিনেমার ক্ষেত্রে ইন্ডাস্ট্রিতে তার যে নামডাক ফেম এর জন্য ভাল লাগে অ্যাজ এ সুপারস্টার হিসেবে।
যার যার দেশে তার তার ছবি চলে, ঠিক আছে। দেবের ছবি কিছুদিন আগে একটা ছবি মুক্তি পাইলো কলকাতায়, ওইটা ওর অল টাইম এখন পর্যন্ত আয় হইলো মাত্র চব্বিশ কোটি টাকা, দুই তিন মাস হয়ে গেছে। আর শাকিব খানের এক সপ্তাহে এই বরবাদ মুভি ইনকাম করছে সাতাশ কোটি টাকা। সব কিছু মিলাইয়া বাংলা সবচাইতে বড় সুপারস্টার শাকিব খান।
হ্যাঁ, সুপার
অনলাইনে কিছু সব, হ্যাঁ, অনলাইনে দেখা
এটা আপনি আমি পছন্দ করি বা না করি,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
যাচ্ছে যে বরবাদ মুভিটা কিছুদিনের মধ্যে নাকি একশো কোটির মাইলস্টোন ছাড়াই যাবে।
কারণ এই বিশ দিনে
তো আমিও চাই যে বাংলাদেশি মুভি হিসেবে এত কোয়ালিটি মুভি বাংলাদেশে চলতেছে, দেশের বাইরে চলতেছে, ইউরোপে চলতেছে, তো আমি চাই যে সবাই দেখুক, বাংলাদেশের সহ দেশের বিশ্বের বাইরে সবাই দেখুক যে আমাদের বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিটা অনেক বেশি ডেভেলপ করছে দিন দিন। আমি চাই আরও বেশি ডেভেলপ করুক। যে আমি চাই যে আহ, যারা এডিটিং করে, যারা আহ, তারা আরও বেশি দক্ষ হয়ে উঠুক। তাহলে আমাদের যে কিছু মুভির যেই আর কি কিছু কাজ থাকে, যে পোস্ট প্রসেসিংয়ের কাজগুলো থাকে, যত দক্ষ এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসবে এই সকল মানুষগুলা, তত আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিগুলো আরও ভালো হবে। যেমন গ্রিন স্ক্রিনে আমরা আমরা দেখতে পাই যে অনেক মুভিগুলো আছে যেগুলো শুধুমাত্র একটা রুমের মধ্যে করা, সব কাজটাই যারা এডিটর তারাই করে। তো আমরা এরকম আরও মুভি দেখতে চাই।
এই মুভিটা এখন পর্যন্ত কিন্তু পঞ্চাশ কোটি টাকার উপরে ইনকাম হয়ে গেছে।
হ্যাঁ, এটাই তো মানে গ বিগত বিশ দিনের মধ্যে এত আর্ন মানে আগে কখনো কোনো মুভিতে আমরা শুনি নাই এরকম।
শুনছেন, মানে এটা পঞ্চাশ কোটি টাকার উপরে টিকিট সেল হয়ে গেছে।
তো দোয়া করি সামনের দিন আরো বেশি আগায়া যাক।
একশো কোটির আরো তো কোরবানির ঈদ পর্যন্ত যে মুভি যদি চলে, তাই একশো কোটি টাকা ইনকাম করা এই মুভিতে কোনো ব্যাপার না।
হুম। তবে নেক্সট টাইম এতটুকু আশা করতে পারি শাকিব খান যাতে এই তো বরবাদের চাইতে আরো অনেক ভালো কিছু মুভি আমাদেরকে মানে সারপ্রাইজ হিসেবে দিতে পারে।
কারণ আপনাদেরকেও সাপোর্ট দিতে হবে এই মুভিগুলো তো আবার আপনাদেরকেও দেখতে হবে দর্শক হিসেবে।
আরো ভালো কিছু করতে পারে। হ্যাঁ, অবশ্যই, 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 অবশ্যই সাপোর্ট থাকবে ইনশাল্লাহ।
Okay, thank you.